হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যর যখন ঘুম ভেঙে দেখতে পায় দীপা পাশে নেই, তার শাড়ির আঁচলের টুকরোটুকু তার হাতে আটকা রয়েছে, তখন সে চিৎকার করতে শুরু করে, বলে ওই মেয়েটি কোথায় গেল, কেন আসছে না এখনো, তোমরা ছাড়ো আমাকে, ছাড়ো। তখনই মিসেস দাস এসে সবাইকে বলে যে আমি বকে দিচ্ছি, কেউ তোমাকে ধরবে না, তুমি একটু শান্ত হও, মাথা ঠান্ডা করে ঘুমিয়ে পড়ো, দেখো তোমাকে আর কেউ ধরছে না। না, ওই মেয়েটা আমাকে বলেছিল আমাকে ঘুম পাড়াবে, আমার পাশে থাকবে, তাহলে এখনও কেন নেই? ও আসবে না আর। কেন? ও আমাকে কথা দিয়ে মিথ্যে কথা বললো, ও আমার কাছে কখনো না এসে দূরে চলে গেল, এটা হতে পারে না, আমি থাকবো না এখানে, আমি চলে যাবো এখান থেকে। তখনই চিৎকার চেঁচামেচি শুনে বড় স্যার চলে আসে, বলে কি হয়েছে, এতটা চিৎকার কেন করছো? দেখুন না, ওই মেয়েটির জন্য ও উতলা হয়ে গেছে, ওকে যেভাবেই হোক ওর সামনে আনতে হবে, তার জন্যই এরকম চিৎকার করছে। তুমি একদম চিন্তা করো না, ওই মেয়েটাকে আমি বেশ করে বকে দিয়েছি, ও তোমার কাছে কাল সকালবেলাই চলে আসবে, দেখবে সকাল 7টা যখন বাজবে তুমি ওকে ঠিক পেয়ে যাবে তোমার কাছে। তাই এখন যাও, চুপটি করে ঘুমিয়ে পড়ো, কোনো বিরক্ত কাউকে করবে না, কোনো অশান্তি করবে না, ঠিক করে খাবার ওষুধ খেয়ে নেবে, তা না হলে কিন্তু ও কালকে আসবে না। সূর্য তখনই ঘুমিয়ে পড়ে। আর এটা দেখে মিসেস দাস অবাক হয়ে যায় যে সূর্য এতটা কেন মরিয়া ওই মেয়ের প্রতি, কি হলো সূর্যর এখন? এদিকে দীপা তার দুই মেয়েকে নিয়ে রাত্রিবেলা ঘুমোচ্ছে। তখনই দীপার ওপরে যেহেতু রতনের একটা নজর ছিল বাড়িওয়ালার, সে দীপার বিভোর ঘুমে মাঝরাতে জানলার গ্রিল কেটে সেদিক দিয়ে দীপার ঘরে ঢুকে চলে আসে। এরপরে যখন একটা থাল পড়ার আওয়াজ শুনে দীপা, তখনই চটকে উঠে দেখতে পারে রতনকে। কি ব্যাপার, আপনি এখানে এত রাত্রে? আমি তো এসেছি শুধু তোমার সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কাটাবো বলে। আপনার লজ্জা করছে না? ঘরে বউ আছে না, আপনি কেন এগুলো কথা বলছেন? বেরিয়ে যান এখান থেকে। না, আমি তো আজকে বেরোবো না, আর বেশি জোরে চিৎকার করো না, তোমার মেয়েরা জেগে যেতে পারে। সেটাই তো বলছি, এখন ঘুমানোর সময় ওরা তো ঘুমোবেই, আমি সেই সুযোগেই তো তোমার কাছে চলে এলাম। চুপে চুপে যা করা যাবে সেগুলো চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না, কারণ আমার বউ সতু ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে, তুমি ওকে হাজার ডাকলেও পাবে না। দীপা হাট করে দরজাটা খুলে দেয় আর বলে, বেরিয়ে যান আপনি এখান থেকে, এখানে একদম থাকবেন না। বাহ, তেজ দেখানো মেয়ে মানুষগুলো আমার যা পছন্দের তোমাকে বলে বোঝাতে পারবো না। সতুকে আমি এই কারণেই বিয়ে করেছিলাম, ওর খুব তেজ ছিল বলে, কিন্তু এখন কোথায় যেন খিটখিটে হয়ে গেছে ও, আমাকে আর আগের মতো ভালোবাসে না, তেজ করে সবসময় থাকে। তাই বলছি যে তুমি আমার সাথে চলো আমার ঘরে। আমি যাব না বললাম তো, আপনি যান তো এখান থেকে বেরিয়ে। এই বলে দীপার হাত ধরে টেনে হিঁচড়ে তার নিজের ঘরে নিয়ে চলে যায়। দীপা বলে, দেখুন এসব কি করছেন আপনি, আমাকে ছেড়ে দিন বলছি, তা না হলে আমি কিন্তু চিৎকার করবো। করো না, চিৎকার করো, কেউ আসবে না বললামই তো।
দীপা রতনকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেও পারছে না। রতন যে মোহের মধ্যে পড়ে গেছে সেখান থেকে সে বেরিয়ে আসতে পারছে না। দীপা একবার পালিয়ে যাওয়ার চেষ্টা করলে রতন দীপার গলায় ছুরি বসানোর চেষ্টা করে। বলে, কি ব্যাপার, এটা দেখছো তো, একদম এফোর এফোর করে দেবো। কি ভেবেছো আমার হাত থেকে এত সহজে পার পেয়ে যাবে তুমি? কখনো না। আর তোমাকে আজকে আমার সঙ্গেই এই ঘরে থাকতে হবে। তোমাকে আমি দেখি যত ততই আমায় মোহে পড়ে যাচ্ছি। তুমি যে এত সুন্দর, এত মিষ্টি, তোমাকে প্রথম দিন দেখেছি থেকে আমার নজরে পড়ে গেছো তুমি। কোথায় লেগেছে দেখি? পায়ে লেগেছে? দীপা হঠাৎ করে পড়ে যায়। পা ধরলে দীপা বলে, ছাড়ুন, এরকম করবেন না। আপনি কেন এই অসভ্যতামিগুলো করছেন? ছেড়ে দিন। আমার দুটো মেয়ে রয়েছে, আমি তাদের সামনে কি মুখ দেখাবো? আপনি একবার ভেবে দেখুন সেটা। কোনো কিছু ভাবনা চিন্তার নেই। কত টাকা লাগবে তোমার বলো, আমি সব টাকা দিয়ে দিতে রাজি, তাও তোমাকে আমার চাই। দীপা বুঝতে পারে যে এরকম করে কোনো কিছু সে করে উঠতে পারবে না। ওদিকে তবলা এবং প্রতীক দুজনেই ভাবছে কি করবে তারা। সেখানেই পুলিশকে দেখতে পেয়ে তারা হেল্প চাওয়ার জন্য এগিয়ে যায়। বলে, স্যার, আপনার কাছ থেকে আমাদের একজনের তথ্য জানার কথা ছিল। কে? এই মেয়েটিকে আপনারা চেনেন? হ্যাঁ, ইনি তো এসেছিল থানায়, ওনাই কার জন্য খোঁজ করতে চাইছিল, কিন্তু নামটা বললোই না, এরপর চলে গেল। কি বলছেন কি? উনি নিজে ইচ্ছা এখানে এসেছে মোহনপুরে, কলকাতা থেকে। তারপরে ওনার কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের পরিবারের লোক, তাই আমরা এসেছি ওনার খোঁজ করতে। আমি ওর দাদা আর উনি হচ্ছেন ওনার শ্বশুরমশাই। তাহলে এখন কি করা যায়? ছবিটা দেখে আমি চিনে গেছি, আপনারা চিন্তা করবেন না, এই কেসটা আমি না হয় হাতে নিলাম। ওনাকে খুঁজে পেলে আমরা আপনাদের ইনফর্ম করব, ফোন নাম্বারটা দিয়ে যাবেন। তবলাকে জিজ্ঞাসা করা হয়, কি ব্যাপার, আপনারা কেন ওনার খোঁজ করছেন বলুন তো? উনি একজনের খোঁজ করতে এলেও আবার আপনারা ওনার খোঁজ করছেন, বিষয়টা কেমন গোলমেলে না? না স্যার, কিচ্ছু না, আপনারা আপনাদের কাজটা করুন, আমরা তাহলে এগিয়ে যাই। তখনই কনস্টেবলকে বলে যে দেখো, এরা দুজন কিন্তু বেমানান, কলকাতা থেকে এসেছে। তার মানে সেদিন যে বর্ডার এলাকায় ঘটনাটা ঘটেছিল তার পেছনে কি এদের কোনো হাত রয়েছে? এরা কি এই কারণে এই চক্রান্তের সাথে যুক্ত নাকি? এদের উপর নজর রাখতে হবে। কাকিয়া কোনোভাবেই মেনে নিতে পারছে না যে তার স্বামী রাস্তায় রাস্তায় দীপা সোনারূপাকে খুঁজে বেড়াচ্ছে। তাই সে চিন্তা করেছে জয়ের সঙ্গে মিলে যেভাবেই হোক সোনারূপার নিখোঁজের খবর তারা পেপারে ছাপাবে, এমনকি মোহনপুর পত্রিকায়। তারপরে দীপার সবাইকে খুঁজে পেতে এর থেকে বড় পাওনার আর কিচ্ছু হতে পারে না। সোনারূপা সেনগুপ্ত পরিবারের বংশধর, ওদের কোনো ক্ষতি হয়ে গেলে কি হবে? তাই ওদের প্রতি একটা রেসপন্সিবিলিটি কাকিয়া এবং জয়ের রয়েছে, তাই তারা কোনো কথা শুনতে রাজি নয়। আর সেখানেই বারবার করে ভিক্টর বলছে যে হ্যাঁ, আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন মা ঠিক নিয়েছেন। উর্মি রেগে যায়, বলে আমার দিদির ওপর একটু ভরসা করো, ও সব ঠিক করে আজ চলে আসবে। তোমরা এরকম কেন করছো কাকিয়া? আমার দিদিকে কি বিশ্বাস করা যায় না? না, ও ইরেসপন্সিবলের মতো কাজ করে গেছে, দুটো বাচ্চা মেয়েকে নিয়ে চলে গেছে, ও তো জানতো না বাচ্চারা ওদের সঙ্গে যাচ্ছে। তাহলে কেন এরকম করছো কাকিয়া? দেখবে একটু ধৈর্য ধরো, দিদি ঠিক ফিরে আসবে। উর্মি, আমাদের বাড়ির সন্তানদের ক্ষতি জেনেও আমরা এগোবো না, সেটা হতে পারে না। তোমার দিদির জন্য তোমার যদি কিছু করার থাকে তুমি করতে পারো, আমি তো নিষেধ করিনি, তাহলে তুমি আমাকে কেন নিষেধ করছো? কোনোভাবেই উর্মি দীপার এই সিদ্ধান্তকে সমর্থন করছে ঠিকই, কিন্তু পরিবারের বাকিরা মেনে নিতে পারছে না। উর্মি দেখো, তুমি কিন্তু বাবা মাকে কোনোভাবেই বলবে না আমরা পেপারে ওদের খোঁজার বিজ্ঞপ্তি দিচ্ছি, তাহলে ওরা রেগে যাবে। ওরা কোনোভাবে এই কাজগুলো করতে দেবে না আমাদের, কিন্তু আমাদের তো করা উচিত, আমাদের তো চিন্তা হচ্ছে, বলো? আমরা কোনোভাবেই বুঝতে পারছি না। আর ভিক্টর, তুমি এই পরিবারে থেকে যেভাবে একজন আরেকজনের কান ভরাচ্ছ আমার দিদির নামে, সেটা কিন্তু ঠিক করছো না। ভিক্টর কি করেছে? ও তো যা বলেছে ঠিকই বলেছে। দীপা ওদিকে বারবার নিজেকে রতনের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছে, বলছে আমাকে ছেড়ে দিন, দেখুন এরকমটা করবেন না, আপনার ঘরে বউ রয়েছে, তাতে কি হয়েছে? অনেক কথা বোঝানো সত্ত্বেও দীপার কোনো কথা সে শুনছে না। তখনই খাটের নিচে একটা লাঠি থাকে, সেটা নিয়ে দীপা বেধড়ক মারতে শুরু করে রতনকে। বলে অনেকক্ষণ যাবৎ বলছি, কথা কানে লাগছে না তাই না? রতন যখন মার খাচ্ছে তখন বালিশ দিয়ে না নিজেকে বাঁচানোর চেষ্টা করেও পারছে না। দীপা নিজের সমস্ত গায়ের শক্তি দিয়ে রতনকে মারছে। ওদিকে রূপার হঠাৎ ঘুম ভেঙে গিয়ে দেখতে পারে তার মা কাছে নেই। সে ভয় পেয়ে যায়, ভাবে মা কি আমাদের ছেড়ে চলে গেল, হারিয়ে গেল আমাদের কাছ থেকে? না, সেটা তো হতে পারে না। এরপরেই রূপা ওয়াশরুমে গিয়ে দেখতে পারে তার মা নেই। এখন কাকে বলবে? সোনাকে ডাকতে গিয়েও ভাবে না, ও বাচ্চা মেয়ে ঘুমোচ্ছে, ঘুমোক, আমাকে যেতে হবে। মাকে কোথায় খুঁজবো? আমি তো এখানে কাউকে চিনি না। এমনকি মামুকে ফোন করবো এত রাতে, মামু আসতে পারবে? আমিও তো ওদের বাড়িতে যেতে পারবো না। তাহলে সতু মাসির কাছে যাই। গিয়ে দরজা নক করছে, বলছে সতু মাসি দরজাটা খোলো। কে রে? আমি এতক্ষণ ঘুমানোর চেষ্টা করে সবে ঘুমিয়েছি, কি হয়েছে? আমি রূপা। দরজাটা খুলে দেয় আর গালাগালি করতে শুরু করে, বলে কি ব্যাপার, তুই এত রাত্রে এখানে কেন এসেছিস? আমার মা হারিয়ে গেছে। তার মানে তোর মা আবার নেই? আজকে ও আসুক, ওর মুখের উপর টাকা ছুড়ে দেবো আর ওকে বাড়ি থেকে বের করে দেবো। কি শুরু করেছে ও? আর তুই আমার কাঁচা ঘুমটা কেন ভাঙিয়ে দিলি? তোকে যা কি করতে ইচ্ছে করছে না বলে বোঝাতে পারবো না, আমার ঘুমটা আর একেবারে 12টা অবস্থা বাজিয়ে দিলি। ঠিক আছে সতুমাসি, আমি হাত জোর করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কান ধরছি, প্রয়োজন হলে আমি উঠবসও করতে পারি। ঠিক আছে, এখন আর কান্নাকাটি করতে হবে না, চল তোর মাকে গিয়ে খুঁজি। তখনই চিৎকার করাতে সতু প্রতিবেশীরা চলে আসে, বলে কি হয়েছে, দেখো না ওর মা এত রাত্রে নেই, কোথায় যেতে পারে? তখনই সতুর মনে হয় তার স্বামী বলেছিল মেয়েটার চালচলন ভালো না, চোখের চাও নেই। তখনই সে তার স্বামীর ঘরে যায়, ভেতর দিয়ে দরজা লক করা দেখে দরজা খোলার জন্য ধাক্কাধাক্কি করলে দীপা দরজা খুলে দেয়, বলে কি ব্যাপার তুমি এখানে? হতচ্ছাড়ি মেয়ে মানুষ এখানে কি করছো? দেখুন না, ও আমি যখন এই ঘরে এসেছি ও হুট করে ঢুকে দরজাটা লাগিয়ে দিল। সতু ওকে বলেছিলাম না ও খুব খারাপ মেয়ে ছেলে, এখন প্রমাণ পাচ্ছ তো তুমি? তোমার স্বামীকে নিজের কবজায় করার জন্য এখানে এনেছে, টাকা চেয়েছিল দেইনি বলে বলেছে আমাকে বদনাম করে দেবে। কি এত বড় সাহস তোমার? তোমাকে আমি বিশ্বাস করে ভুল করেছি। তোমার এই বাচ্চা মেয়ে দুটোকে দেখে আমি ভেবেছিলাম তুমি ভালো, কিন্তু তুমি এতটা জঘন্য ভাবতে পারিনি। শুনুন, কষে একটা রতনকে চড় মারে আর বলে আমি গায়ে হাত তুলতে চাইনি, আপনি বয়সে বড়, কিন্তু যে অন্যায়টা আপনি করেছেন সেটা মেনে নেওয়ার মতো নয়। সত্যি আমি কোনো অন্যায় করিনি, আমি আমার মেয়েকে ধরে বলছি, যা কিছু করেছে আপনার স্বামী করেছে, আমিও শুধু তোমাকে ধরে মিথ্যে কথা কখনো বলবো বলো? আমি সত্যি কথা বলছি তোমাকে ছুঁয়ে। এই মেয়েটা যত খারাপ, ও আমাকে ডেকে এনেছে এখানে, আমার ঘরে এসেছে। সতু রেগে কার কথা বিশ্বাস করে ভাবতে পারে না। তখনই সে ঘরে গিয়ে সোনা রূপার ব্যাগপত্র এবং দীপার ব্যাগ গুছাতে শুরু করে। বলে, তোমাদের আর থাকা হবে না, এখান থেকে বেরিয়ে যাও, এই আগাছাগুলোকে নিয়ে এখানে আর থাকতে দেবো না। এত রাতে কোথায় যাবো সতুদি মেয়েগুলোকে নিয়ে আমি জানি না। যে কাণ্ড আজকে ঘটেছে এরপরে তোমাদের আমি আর থাকতে দিতে পারবো না। তোমার মতো চরিত্রহীন মেয়ে মানুষ এই বাড়িতে আমি রাখবো না। দেখুন, আপনি আমাকে থাকতে দেবেন না ভালো কথা, ভাড়া নিয়েছেন সেটাও ঠিক আছে, কিন্তু তার মানে চরিত্র তুলে একদম কথা বলবেন না। শুনুন, আপনার স্বামী আজকে যে অন্যায়টা করেছে একদিন আপনি সেটা বুঝতে পারবেন। স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করছেন তো, যখন কোনো অন্যায় নিজের চোখে ধরা পড়বে তখন পারবেন তো নিজেকে ক্ষমা করতে? আর আজকে যা কিছু হয়েছে সেগুলোর প্রমাণ আপনি একদিন ঠিক পাবেন, কে সত্যি বলছে কে মিথ্যে, তখন কি করবেন আপনি? এরপরে দীপা ব্যাগপত্র গুছিয়ে তার দুই মেয়েকে বলে, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। দীপা তার দুই মেয়ের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যায় রাস্তায়, আর ভাবতে লাগে যে কি করবে সে, কোথায় যাবে এত রাত্রে, ঝড় বাতাস উঠে আসছে। তখনই মন্দিরের সামনে দাঁড়ায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সতীত্ব বাঁচাতে রতনকে পেটালো, বাড়িয়ালি দীপাকে মাঝরাতে বের করে দিল। আজকে যা কিছু ঘটেছে দীপা প্রার্থনা করতে শুরু করে যে আমি ভালো, আমার সোনা রূপাও ভালো, তাহলে কেন কিসের অন্যায়ের শাস্তি তুমি আমাদের দিচ্ছ বলো তো? এত রাত্রে মেয়েগুলোকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, এরপরে কি হবে বলো তো? আর যাই কিছু ঘটে যাক না কেন, আজকে কিন্তু কোনোভাবেই এই ঘটনার সাক্ষী আমি হতে চাইনি, কিন্তু হঠাৎ করে যা কিছু হলো সেগুলো থেকে আমি কোথায় যাব, মেয়েগুলোকে নিয়ে কি করব বুঝে উঠতে পারছি না। আর এইসব চিন্তাভাবনা নিয়েই নানাভাবে ক্লান্ত হয়ে যায় দীপা। কি ঘটবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।